বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সন্তোষপুর উচ্চ বিদ্যালয়ের বিশেষ আয়োজন অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, সহকারী শিক্ষক, সন্তোষপুর উচ্চ বিদ্যালয়। আজকের ক্লাসটি আমি সাজিয়েছি নবম দশম শ্রেণীর মানবিক এবং ব্যবসায় শিক্ষা শাখার ছাত্রছাত্রীদের জন্য বিজ্ঞান বিষয় থেকে। আজকে আমি আলোচনা করব বিজ্ঞান বিষয়ের দ্বাদশ অধ্যায় প্রাত্যহিক জীবনে তড়িৎ এই অধ্যায় থেকে। তোমরা জানো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো এই অধ্যায়ে কিছু গাণিতিক সমস্যা আছে যেগুলো তোমরা অনেকেই হয়তো ভয়ে ভয়ে থাকো সবসময় যে এগুলা কিভাবে আমরা সমাধান করব। তো আজকে আমি তোমাদের সেই ভয়টা দূর করে দিতে চাই। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে কিভাবে তোমরা বিদ্যুৎ বিলের যে অঙ্কগুলা তোমাদের পরীক্ষাতে প্রায় প্রতি বছরই আসছে যে কিভাবে বিদ্যুৎ বিল হিসাব করা যায়, ঠিক আছে? তো আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। বিদ্যুৎ বিল হিসাব করতে গেলে আমরা প্রথমে যেই কাজটা করি, বিদ্যুতের বিল হিসাব করাটা, খরচ হিসাব করাটার আগে আমাদের আরেকটা জিনিস প্রয়োজন হয় যে আমরা কতটুকু বিদ্যুৎ ব্যবহার করলাম এবং কতটুকু বিদ্যুৎ ব্যবহার করলাম সেই ইউনিটের খরচটা কত, প্রতি ইউনিটের খরচটা কত, এটা যদি আমরা জানি এবং কত ইউনিট ব্যবহার করলাম, তাহলে কিন্তু আমরা সহজেই বিদ্যুতের বিলটা হিসাব করতে পারবো। এটা তোমরা বাস্তব জীবনে বাসা বাড়িতেও একটা বিদ্যুৎ বিল পাও তোমরা, তো সেটা কিভাবে করা হয় আজকে আমরা সেটাই দেখব। তো এইটা বের করতে গেলে প্রথমেই তোমাদের যে কাজটা করতে হবে, একটা তড়িৎ যে ক্ষমতা, তড়িৎ ক্ষমতার সম্পর্কে তোমাদের ধারণা থাকতে হবে। তোমরা জানো প্রত্যেকটি বৈদ্যুতিক যন্ত্রের গায়ে লেখা থাকে ওয়াট, যেমন একটি বাল্বের গায়ে লেখা থাকে ষাট ওয়াট, একটি ফ্যানের গায়ে লেখা থাকে একশো ওয়াট, একশো বিশ ওয়াট। তাহলে এই ওয়াটটা কি? ওয়াটটা হচ্ছে এই বৈদ্যুতিক যন্ত্রের একটা ক্ষমতা, তার ক্ষমতাটা এখানে লেখা থাকে, ঠিক আছে? তাহলে আজকে আমরা জানি, চলো তড়িৎ ক্ষমতা সম্পর্কে। তড়িৎ ক্ষমতা, এই শব্দ দুটি, এখানে দুটি শব্দ আছে, একটি হচ্ছে তড়িৎ, একটি হচ্ছে ক্ষমতা। তড়িৎ মানে কি? তড়িৎ মানে আমরা সাধারণ ভাষায় যাকে বলি বিদ্যুৎ, তাকেই পদার্থবিজ্ঞানের ভাষায় বলে তড়িৎ। ক্ষমতা, ক্ষমতা হচ্ছে পদার্থবিজ্ঞানের ভাষায় কোনো একটি যন্ত্র, কোনো একটি ব্যক্তি বা বা কোনো যন্ত্রের কাজ করার একক সময় সে কি ধরনের কাজ করে, একক সময় কত কাজ করে, সেটাকে বলে ক্ষমতা। তাহলে তড়িৎ ক্ষমতা বলতে কোনো একটা তড়িৎ যন্ত্র যে পরিমাণ একক সময়ে যে পরিমাণ কাজ সংগঠিত করে তাকেই বলে তড়িৎ ক্ষমতা। চলো আমরা সংজ্ঞাটি দেখে নেই। কোনো একটি তড়িৎ যন্ত্র একক সময়, একক সময় মানে প্রতি সেকেন্ডে, প্রতি সেকেন্ডে যে পরিমাণ যে পরিমাণ তড়িৎ শক্তি ব্যয় করে তড়িৎ শক্তি ব্যয় করে তাকে ব্যয় করে বা অন্য শক্তিতে একটা বিদ্যুৎ তড়িৎ যন্ত্র বিদ্যুৎ তড়িৎ ব্যবহার করে বা ব্যয় করে কি করে সে তড়িৎ ব্যবহার করে সে হয়তো লাইটের আলো জ্বালায়, ফ্যানের যে ফ্যানটাকে চালু করে সচল করে বাতাস দেয়, অথবা একটি যন্ত্রকে চালিত করে, অর্থাৎ সে কি করে অন্য শক্তিতে রূপান্তরিত করে। তাহলে কোনো তড়িৎ যন্ত্র প্রতি সেকেন্ডে যে পরিমাণ তড়িৎ শক্তি ব্যয় করে বা অন্য শক্তিতে রূপান্তরিত করে তাকে তড়িৎ ক্ষমতা তাকে তড়িৎ ক্ষমতা বলে। এই তড়িৎ ক্ষমতা একক হচ্ছে ওয়াট। তড়িৎ ক্ষমতার একক হচ্ছে ওয়াট, একক ওয়াট, তড়িৎ ক্ষমতার একক ওয়াট। এই ওয়াট এককটাই আমরা বিভিন্ন যন্ত্রের গায়ে, বৈদ্যুতিক যন্ত্রের গায়ে আমরা লেখা দেখি যে ষাট ওয়াটের একটি বাল্ব, তিরিশ ওয়াটের একটি বাল্ব, এগুলো আমরা বিভিন্ন যন্ত্রের গায়ে লেখা দেখি। দুইশো ওয়াটের একটি ইস্ত্রি, এগুলো আমরা যন্ত্রের গায়ে লেখা দেখি। এই ওয়াটটা হচ্ছে তড়িৎ ক্ষমতার একক, অর্থাৎ ওই যন্ত্রের মধ্যে দিয়ে প্রতি সেকেন্ডে ওই তড়িৎ যন্ত্রটি ষাট ওয়াটের যদি বাল্ব হয় তাহলে সেই ষাট ওয়াট তড়িৎ শক্তি অন্য শক্তিতে রূপান্তরিত করে, আলোক শক্তিতে সে রূপান্তরিত করে দেয়। এই ওয়াট অর্থাৎ এক ওয়াট হচ্ছে একটি তড়িৎ যন্ত্রের দুই প্রান্তের বিভব পার্থক্য যদি এক ভোল্ট হয় এবং তার মধ্যে দিয়ে যদি এক অ্যাম্পিয়ার বিদ্যুৎ পরিচালিত হয় তখন তাকে বলে এক ওয়াট। এক ওয়াট সমান, অর্থাৎ এক ওয়াট সমান এক ওয়াট সমান এক ভোল্ট গুণ এক অ্যাম্পিয়ার। এক এক ওয়াট সমান এক ভোল্ট ইন্টু এক অ্যাম্পিয়ার। এখন আমরা যে বাসা বাড়িতে বা বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানে বিদ্যুৎ ব্যবহার করি তার হিসাবটা কিভাবে করা হয়। সেখানে যেহেতু একটা দুইটা বৈদ্যুতিক যন্ত্র চলে না, অনেকগুলো বৈদ্যুতিক যন্ত্র চলে, সেক্ষেত্রে করা হয় যে কিলোওয়াটে, কিলোওয়াট মানে তোমরা জানো যেমন এক হাজার গ্রামে এক কিলোগ্রাম, তেমনি এক হাজার ওয়াটে এক কিলোওয়াট। তাহলে কিলোওয়াটে এবং মেগাওয়াটে প্রকাশ করা হয়। তাহলে এক কিলোওয়াট, এক কিলোওয়াট সমান সমান এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট এটা হচ্ছে এক কিলোওয়াট। কিলোওয়াট এবং বৈদ্যুতিক বর্তমানে যে আমরা যে বিদ্যুৎ ব্যবহার করি, যে প্রচলিত বাণিজ্যিক বিদ্যুতের ক্ষেত্রে যেই এককে হিসাব করা হয় সেটাকে আমরা বলি ইউনিট। এক ইউনিট, এক ইউনিট সমান কি? তাহলে ইউনিটটা কোথা থেকে আসলো এবার আমরা দেখি। আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিকভাবে যে বিদ্যুৎ সরবরাহ করে এটাকে কিলোওয়াট ঘন্টা, কিলোওয়াট ঘন্টা হিসেবে প্রকাশ করা হয়। দেখো ঘন্টাটা কেন আসলো? কিলোওয়াট কি আমরা দেখেছি এক কিলোওয়াট সমান এক হাজার ওয়াট। তাহলে ঘন্টাটা কি? ঘন্টাটা হচ্ছে, এখানে দেখো ধরো দুজন মানুষ বিদ্যুতিক যন্ত্র ব্যবহার করে, ষাট ওয়াটের বাল্ব দুজনেই ব্যবহার করে, কেউ ব্যবহার করে পাঁচ ঘন্টা, কেউ ব্যবহার করে দশ ঘন্টা, কেউ সারাদিনই ব্যবহার করে। তাহলে সবার বিদ্যুৎ বিল কি এক আসবে? অবশ্যই না। যে কম ব্যবহার করে তার ক্ষেত্রে কম আসবে, যে বেশি ব্যবহার করে তার ক্ষেত্রে বেশি আসবে। এই জন্য এখানে ঘন্টাটা যে কত সময় ধরে আমরা বৈদ্যুতিক যন্ত্রটাকে ব্যবহার করতেছি তার উপর নির্ভর করে আমাদের বিলটা আসবে। সুতরাং ঘন্টা অবশ্যই এখানে একটি ইম্পর্টেন্ট ইস্যু। সুতরাং আন্তর্জাতিকভাবে এই বৈদ্যুতিক যে সরবরাহ এটাকে কিলোওয়াট ঘন্টা প্রকাশ করা হয়। কিলোওয়াট ঘন্টা, কিলোওয়াট ঘন্টা এককে প্রকাশ করা হয়। এই কিলোওয়াট ঘন্টাকে আবার board of trade unit, board of trade unit বা সংক্ষেপে ইউনিট বলে, সংক্ষেপে ইউনিট বলে। তাহলে কিলোওয়াট ঘন্টা, আমরা যে ইউনিটটা বলি, ইউনিটটা মূলত কি? কিলোওয়াট ঘন্টা। এই কিলোওয়াট ঘন্টাকে আন্তর্জাতিকভাবে board of trade unit, B O T, এটাকে সংক্ষেপে বিওটিও বলা হয়, বিওটি বা সংক্ষেপে ইউনিট বলি আমরা, ঠিক আছে? এখন আমরা দেখব, এবার আমরা চলো সরাসরি চলে যাই কিভাবে বিদ্যুৎ বিলের হিসাবটা এখন আমরা করব। যখন আমরা কোনো কিছু ক্রয় করি, খেয়াল করো, যখন আমরা কোনো কিছু ক্রয় করি, যেমন আমরা যদি ডিম কিনতে যাই, এক ডজন ডিম, এক ডজন ডিম ক্রয় করি আমরা, এবং প্রতি ডজনের দাম অনুসারে আমরা দাম পরিশোধ করি। যেমন পাঁচ ডজন কিনলে এক ডজন যদি একশো টাকা হয় তাহলে পাঁচ ডজনের দাম পাঁচশো টাকা। তো দুইটা জিনিস প্রয়োজন, কত কত পরিমাণ আমরা আমরা জিনিস ক্রয় করব এবং তার প্রতি এককে দাম কত। বিদ্যুতের ক্ষেত্রেও দুইটা জিনিস প্রয়োজন,
দশ মিনিট হয়েছে, দশ।
বিদ্যুতের ক্ষেত্রেও দুইটা জিনিস প্রয়োজন, যে কত ইউনিট আমরা ব্যবহার করব এবং প্রতি ইউনিটের দাম কত। বাণিজ্যিক একরকম, বাসা বাড়িতে একরকম। এই এই ইউনিটের মূল্য অনুসারে তোমার বিদ্যুৎ বিলটাকে হিসাব করা হয়। আমরা তো প্রিয় শিক্ষার্থীরা, এই ক্লাসটি আমি দুই ভাগে নিচ্ছি। প্রথম ভাগ এই আলোচনা, তত্ত্বীয় আলোচনা, এবং দ্বিতীয় ভাগে আমরা সরাসরি অঙ্ক করব। তো যেহেতু আমাদের ইউনিট পর্যন্ত আমরা চলে এসেছি, ইউনিটটা যে কি, তাহলে আমরা এখন সরাসরি অঙ্কে চলে যাব এবং পরবর্তী ক্লাসে তোমরা প্রথমে এটা এই ক্লাসটা দেখবা এবং তার পরবর্তীতে পরবর্তী ক্লাসটা দেখবা। আশা করি তোমরা এই অঙ্কটি সহজেই বাসায় বসে সমাধান করতে পারবা। ধন্যবাদ।